অনেক ভালো আছে আপনাদের নাকি নতুন শিপমেন্ট আসছে শিপমেন্ট চলে আসছে আর আমাদের যে কার্টন ক্যানভাস যে পেস্ট এই পেস্টটাতে সব সময় কাস্টমার অ্যাকটিভ থাকবে অ্যাকটিভ থাকলে যেটা হয় যে আপনাদের যে নতুন শিপমেন্ট আসছে এটা ডিটেইলিংটা আমরা সব সময় ভিডিওতে দিয়ে থাকি একদম কন্টেইনার হতে আরম্ভ করে ওয়্যার রাখা পর্যন্ত যে আমরা সব সময় বলে থাকি যে উই আর হোলসেলার এটা তো আমরা এভিডেন্স সহকারে আসলে সব সময় আমরা দিয়ে থাকি আমরা মুখে বলাতে বিশ্বাসী না যখন মুখে অনেকে বলে থাকে যে আমরা হোলসেলার আমরা হচ্ছে লই গিয়া বাংলাদেশের শ্রেষ্ঠ কালেক্ট এগুলা যে আমরা অনেকে বলবে আমাদের এগুলা কেজি পাঁচ কেজি দশ কেজি

অনেক সময় শব্দ দূষণের একটা ব্যাপার থাকে তো এটা কিছুটা হলো শান্তি দিবে আচ্ছা

এখানে টেনশনে কিছু আছে ব্যাখ্যা করার কিছু আছে এখানে দেখুন অনেকে রং কালার সেট করে রাখে লাল নীল হলুদ সবুজ গোলাপি আহা কি যে অবস্থা তারপর কি বলে কাস্টমারকে স্যার কোনটা নিবেন এটা একটা ব্যবসা করে কাউ থেকে রাখবে পঞ্চাশ কাউ থেকে রাখবে আচ্ছা

দেখাই আমি আগে এইটাই তো মানুষ ইউজ করতো না ওইটাই আমরা ভাল্লাগে না আচ্ছা ওইটাই ভাল লাগে ওইটাই আমাদের ভালো লাগে নিয়ে আসছি দেখে দেখেন হম

সে তো আসলে কোয়ালিটি চায় না সে চাই লোকে আমার পাতি কম কোয়ান্টিটি চায় কোয়ান্টিটি চায় ভাই আমার যে ওইলি হয় তারপর অবজেকশন আছে কয়েকদিন পর পর দেখবেন তারা চেঞ্জ করে রাইট ওই যেই লাও সেই কোদার আমাদের থেকে যারা আসলে কোয়ালিটি চায় তারা এখান থেকে লড়বে না ওকে বুঝতে পারছেন কি হ্যাঁ তো এই হচ্ছে কথা তারপর এই যে ব্ল্যাক আউট এই যে পার্পল ভার্সনটা দেখাইছে হ্যাঁ এই যে ব্ল্যাক আউটের একটা পার্পল ভার্সন হ্যাঁ তারপর এই একটা হবে দেখলাম কালার ওয়েস গুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন দেখেন এগুলা এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা

হ্যাঁ এটা আপনাকে করতে হবে ম্যাচিংটা চেক করে দেবে এই যে দেখেন এই এই যে এই এই যে দেখেন এই যে দেখেন

আমরা আজকে দেখব অনেক কোয়ালিটির ব্যাপার সেপার আছে এই যে দেখেন আইডি সিস্টেমে চ্যানেল আরেকটা চ্যানেল দেখেন স্টাইলটা দেখেন তো এগুলো আমরা দিয়ে থাকি সার্ভিসটা দিয়ে থাকি একদম ফুল তার ক্লাম পাইপ কোথায় চ্যানেল বসবে আমাদের এক্সপার্ট টিম তার বাসায় যাবে হ্যাঁ সে শুধু তার শুধু সে রিমোট টিপবে টিভি দেখবে আচ্ছা আমাদের দিকে তাকানোর সময় আমরা কার্টেন কে ফিট করে দিয়ে আসবো বাসায় ওকে উইন্ডো টোটাল ক্লাম মুকুট তারপর চ্যানেল কোথায় চ্যানেল বসবে কোথায় ব্লাইন্স বসবে এই সলিউশন তার

মিথ্যা কথা বাট আমাদের সব সত্যতা আচ্ছা আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে এটা ইসলামপুর লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে যোগাযোগ করলে আমাদের কাছে সরাসরি চলে আসতে পারবে ওকে হ্যাঁ তারপর এই হচ্ছে আরেকটা কার্টেন এটা আরেকটা যারা মালটি ডিজাইন করে নিতে আচ্ছা ঠিক আছে মাল্টি ডিজাইন তো আরো আমাদের আরেকটা আছে আর ও শেয়ার অসংখ্য কালেকশন আছে সময় সংক্ষিপ্ত অসংখ্য আরো নতুন অনেক কালেকশন আমাদের আসছে বা এখানেও দেখেন প্রত্যেকটা প্রচুর প্রচুর কালেকশন আসেন সব দেখানো আসলে সম্ভব না হ্যাঁ এই যে যারা কিনে এভাবে মাল্টি ডিজাইন করে নিতে চায় এইভাবে এই যে দেখেন এই যে মাল্টি করে নিতে পারবে দেখেন ঠিক আছে হ্যাঁ এভাবে মাল্টি করে নিতে পারবে কোনো সমস্যা নেই আর ডিজাইন তো আরো অনেক আছে যে উনি একটা ডিজাইন আছে এই যে 3900 টাকা পড়বে ছয় কুচি কত 3900 3900 এটা আমাদের এটা আমাদের প্রাইসটা কমেছে আচ্ছা এটা কমছে না হ্যাঁ এটা প্রাইস কমেছে এটা চলে কত পড়বে 2800 টাকা 6 কেজি 2800 টাকা 2800 টাকা 6 কেজি ওকে তো দর্শক বন্ধুরা দেখতে দেখতে একদম যেটা বাড়ছে সেটা বলে দেই যেটা যেমন টিপিইউ টেকনোলজি আগে ছিল ছিল কি আমাদের কত 35 3500 এখন 3800 3800 একটু বাড়ছে একটু কমছে তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে যারা নাকি প্রিমিয়াম কোয়ালিটির কার্টন যারা চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন এগুলো কি ভাই এগুলো হচ্ছে আপনাদের বেডশিট যারা কিনা প্রিমিয়াম বেডশিট চায় তাদের জন্য ম্যাট্রেসও নাকি আছে ম্যাট্রেসও সরি বস